See you বৌদি।
হ্যালো বন্ধুরা, Jhuni's লাইফের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন কটা বাজে জানো? সকাল 7:10 কি 15 এইরকম বাজে। আর দেখো এখন কেমন রোদ উঠে গিয়েছে, তো অতটাও তাপ নেই, এখন যা গরম পড়ছে। তো সকাল সকালেই আর কি বেরিয়েছি। আর তোমরা এই রাস্তাটা দেখে অবশ্যই বুঝতেই পেরেছো আমরা এখন কোথায় রয়েছি। তো আমরা কৃষ্ণনগরে রয়েছি। তো বেথুয়ার দিক থেকে গেলে কৃষ্ণনগর এই জায়গাটা এত সুন্দর লাগে না, তো কি বলবো। তো এখন এই যে কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, তো সেই জন্য তোমাদেরকে একেবারে পুরোপুরিভাবে দেখাতে পাচ্ছি। তো কয়েকদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম এখানে কাজ চলছিল, আর এইটা না অসাধারণ লাগছিল, এত সুন্দর লাগছিল। আর সামনে ফ্লাইওভার আছে, এত ভালো লাগছিল কি বলবো, মনে হচ্ছিলো ফ্লাইওভার দিয়েই যাই। তো কারণ আমরা ফ্লাইওভার দিয়ে যাইনি, তো পাশের রাস্তা দিয়ে গিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, কে কে এই রাস্তাটাই মানে নতুন কমপ্লিট হওয়ার পর কে কে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, আর কার কার ভালো লেগেছে কিন্তু জানাবে। এত ভালো লাগছিল, আমি তো অপুকে বলছিলাম যে আমরা এর পরের বার যখন যাব আমরা ফ্লাইওভারের ওখান দিয়েই যাব। আমাদের বাড়ি যেতে গেলে ফ্লাইওভারের ওপর দিয়ে যেতে পারবো না, পাশের রাস্তা দিয়েই আর কি যেতে হবে। যদি কখনো বাইকে বা বাসে রানাঘাটে যেতে হয় তাহলেই আর কি যেতে পারবো। আর সকালে যেহেতু সকাল সকাল বেরিয়েছি, শুধু চা আর বিস্কুট খেয়েই বেরিয়েছি, তো সেই জন্য এখানে এই যে কচুরি খেয়ে নিচ্ছি। তো এত সুন্দর এখানে কচুরিটা বানায়, মন চায় এখানে মানে প্রত্যেক দিন এসে খাই। তো এখানে আমি হচ্ছে দুদিন খাচ্ছি, আর একদিন খেয়েছিলাম আর আজকে একদিন। আর এই কাকুটার ব্যবহার এত ভালো, খুব ভালো, খুব ভালো বলবো। তো যাই হোক, এই যে তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ অবশ্যই বুঝতেই পেরেছো, আমরা বাড়িতে যাচ্ছি। আর এই জায়গাটা দেখো, মাঠের মধ্যে এত সুন্দর, আর ফুরফুরে একটু হাওয়া দিচ্ছিলো, মনে হচ্ছিলো এখানেই বসে পড়ি, আর ঘুম লাগছিলো যেহেতু। আর আজকে অনেক সকাল সকাল উঠেছি আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, তো একটুখানি এখানে বসেছিলাম, তো ও চা খেলো, তো সেই কারণে তো ভীষণ ঘুম পাচ্ছিলো যেহেতু বসেছিলাম। আর
চাচি চাচি লাগছে। কোনটা? ইউক্যালিপটাস গাছ, ইউক্যালিপটাস নাকি বলছি, ইউক্যালিপটাস গাছ।
খুবই সুন্দর ফুল হয় কিন্তু এই গাছটা, না গোলাপি, এই বেগুনি বেগুনি কালার। আর আমরা কিন্তু হচ্ছে এই রোদের জন্য সকাল সকালে বেরিয়েছিলাম, আর তারপরে এই যে চলে আসলাম মাজদিয়াতে। তো মাজদিয়ার থেকে এই যে কিছু মিষ্টি নিয়ে তারপরে আমরা বাড়িতে যাব।
আরে দুজনে বেশি গরম লাগে, একাই গরম লাগে না ঠাকুমা।
কাজের মাসি।
বাবা, কালকে রাত্রিরে সারা রাত ঘুম হয়নি, কারেন্ট নেই, মরে যাচ্ছিলাম গরমে।
কেন?
হ্যাঁ, এই তো জ্যান্ত তো, দেখে তো জ্যান্ত।
কালকে সারা রাত কারেন্ট নেই,
মরে গেলে আবার 13 দিন পরে আবার ভোজ খেতে পারতাম।
কি গরম জানো না, বাবারে বাবা।
হ্যাঁ ঘটক মশাই, কইলে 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 চুঙ্কু চুঙ্কু।
ফোন নেই তো, আবার কে যাবে? আমিও তো ফোন লাগিয়েছি, কালকেও ফুল পাইনি, কি করবো?
আর এই যে একটুখানি রেস্ট নিয়ে চলে আসলাম। তো অপু বললো চলো একটু ঘুরে আসি। তো এই রোদের মধ্যে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো যেখানে যেখানে ছাওয়া সেখানে একটু মানে ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে। তারপরে যা তাত, বাপরে বাপ, মনে হচ্ছে চোখ মুখ পুরো পুড়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে এই জায়গাটা এত সুন্দর, দেখো চারিদিকটা কি দারুণ লাগছে না বলো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা এই রাস্তাটায় এসেছি। দেখো কি সুন্দর, এখানে এত ঠান্ডার ফুরফুরে একটু হাওয়া দিচ্ছে, তো বিশাল লাগছে এই জায়গাটায়। তো এই রকম টাইমে আমি কখনো আসিনি এই রাস্তাটা। আর যখন আমরা ফটোশ্যুট করতে এসেছিলাম তখন সেই গাছগুলো কেমন যেন ছিল আর কি। আর দেখো এখন গাছের পাতা বেরিয়েছে আর পুরো ঠান্ডা এলাকাটা, হেভি মজা লাগছে এখানটায়। তো যাই হোক, এখানে একটু ঘুরতে আসলাম আমি আর অপু। এখানে তাও 20 মিনিট তো হয়েই গিয়েছে, বসে আছি। দেখো চারিদিকটা কেমন রোদ রোদ ছাওয়া ছাওয়া, বেশ ভালো লাগছে দেখতে। তো যাই হোক, বাড়িতে প্রচণ্ড গরম লাগছে আর কারেন্ট চলে যাচ্ছে বারবার। আর গরমকাল পড়েছে এখন, সেই 14 বার কারেন্ট যায় আর আসে, এরকম অবস্থা, ঝিরঝির করে হাওয়া লাগছে। এখানে কিন্তু অনেকে বসে আছে, ওইদিকে অনেকে বসে রয়েছে, এত সুন্দর জায়গাটা। তো যাই হোক, আমরা এসেছি পূজাদের বাড়িতে। তো পূজার আজকে 9 মাসের সাধ, তো সেই জন্য নিমন্ত্রণতে এসেছি। আর আমার বান্ধবীরা সবাই আসবে, সবাইকে আর কি নেমন্তন্ন করেছে, সবাই তো ফোন করেই যাচ্ছে। আর ও সেই 14 বার পূজা, 14 বার আমার কাছে ফোন করছে কখন আসবি, তাড়াতাড়ি আসিস। এখনও কিন্তু ওদের বাড়ি যাওয়া হয়নি, একবারে যাবো আর কি। বুঝতেই পারছো ওদের বাড়ি কাজের বাড়ি, নানান কাজের মধ্যে আছে। তো একবারে সবাই যখন আসবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো আর যাবো। আর আমি আর পূজা সবাই বলতো যে আমরা জমক, মানে ও যেমন হাইট আমিও সেই রকম, না সেই রকম ফিগার, মানে একই আর কি। আর কলেজে যেতাম একসঙ্গে, মানে একদম ইনফিন থেকে শুরু করে এত মানে বড় হয়েছি, এত বড় হয়েছি একসঙ্গেই। কিন্তু আমাদের শুধু খাওয়াটা আর এক জায়গায় মানে ঘুমানোটাই আলাদা, কিন্তু সব আমরা একসঙ্গে যেখানে যেতাম একসঙ্গে। তো যাই হোক, আমাদের কলেজ পর্যন্ত আর কি ওর সঙ্গে মানে পড়াশোনা করেছি। তারপরে তো ওর বিয়ে হয়ে গেল, তাও ওর বিয়ে 3 বছর 3.5 বছর হয়ে গিয়েছে। কিন্তু আমার বিয়েতে আমরা ভীষণ আনন্দ করেছি। ও অনেক তাড়াতাড়ি চলে এসেছিলো আমার বিয়েতে, ভীষণ মজা করেছি। আর ও বলেই যাচ্ছে যে তোর বিয়েতে আমি 4-5 দিন আগে এসেছি, আমার বিয়ে আমার সাধে কিন্তু তাড়াতাড়ি আসবি। আর ও 9 মাস সাধ হচ্ছে এটা। যাই হোক, একটু বেশ ঠান্ডা ঠান্ডা পড়লে আরও বেশি ভালো হতো। ও একটু কষ্ট পাচ্ছে, যা গরম বুঝতেই পারছো, বাপরে বাপ। আর আমরা তো এসেছি বাইকে, আর এই জায়গাটা তো এত সুন্দর, বুঝতেই পারছো গ্রাম্য পরিবেশ এই টাইমে যে এত সুন্দর। এদিকে মাঠঘাট রয়েছে, প্রচুর ফসল রয়েছে, কিন্তু দেখতে অসাধারণ লাগছে। তোমাদেরকে যখন আসি আমি এ বাড়িতে, আর অপুর সঙ্গে আসলে এই রাস্তাটায় একবার করে ঘুরতে আসি। ওরও বেশ খুবই পছন্দের একটা রাস্তা, আর আমার তো খুবই ভালো লাগে এই রাস্তাটা।
তো তোমরাও ভিডিওতে দেখো আর তোমরাও সঙ্গে থাকো, তোমাদেরও ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো সামনের দিকে একটু যাবো, তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করছি।
গরুর গাড়ি, এই যে অনেকেই হয়তো দেখেনি গরুর গাড়ি, এই যে সামনে আসছে দেখো গরুর গাড়ি,
গরুর গাড়ি, তোমার গরুর গাড়িতে বউ সাজিয়ে।
এখন দেখাই যায় না।
কৃষ্ণচূড়া না, চটকা গাছ, এইটা চটকা গাছ, ওই লাল ফুল ফুটেছে ওইটা হলো কৃষ্ণচূড়া গাছ।
কোনটা? করই গাছ, করই গাছ, এটা চটকা গাছ নাকি? এই যে গরুর গাড়ি, আগে ছিল কাঠের চাকা, এখন কাঠ নাই, এখন হচ্ছে
আর এদিকে আমরা একটু সামনে এগিয়ে আসলাম।
এই খাবা
তো এই জায়গাটার নাম হচ্ছে কৃষ্ণখালী। তো এখানে আছে কৃষ্ণ ঠাকুর। তো সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, অন্য একদিন যেদিন আসবো সেদিন তোমাদের কৃষ্ণ ঠাকুরটা দেখাবো। তো তারপরে এখানে আখের রস বিক্রি হচ্ছিলো, তো অপুকে বললাম চলো একটু আখের রস খেয়ে নিই, এই গরমে আর সত্যি আমার আর ভালো লাগছে না। আর যাচ্ছিলাম এই পাশের গ্রাম দিয়ে। তো এখানে আমার একটা বান্ধবীদের বাড়ি, মানে প্রিয়াঙ্কাদের বাড়ি। ও জানে না যে আমরা এখান দিয়ে যাচ্ছি, ও যদি জানে তাহলে আমাদের পুরো শেষ করে দেবে, কেন আসলি না আমাদের বাড়িতে। তো আর কি ওকে বলাই হয়নি যে এই রাস্তা দিয়ে আর কি আমরা গিয়েছি। আর আমরা কিন্তু যাচ্ছি বাজারে, আর আমরা অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো একদিকে ট্রেন লাইন, একদিকে রাস্তা, একদিকে পুকুর, মাঝখান দিয়ে রাস্তা। তো ভীষণ ভয় লাগছে বাইকে করে যেতে। তো এই রাস্তাটা খুব সুন্দর লাগে দেখতে। স্নান করায়
স্নান করায় কি বলতো, খুব বদ ও।
ও বদ হয়ে গেছে চিকু। চিকু
তুমি একটা স্নান করাবা এক্ষুনি, দিয়ে গা শুকাবে তো, গা শুকাতে দেবে না।
চিকুকে এইটুকুনি এনেছিল, এইটুকুনি বাচ্চা আমার কাছে শুয়ে থাকতো চিকু রাত্রিরে।
আমার পায়ের তলায় পড়েছিল,
না চিকু, ও চিকু,
দুধ খাই দিতাম।
সঙ্গ নেই।
চিকু আমাদের কাছে শুয়ে থাকতো।
আমার কাছে শুয়েছে আর খাটের মধ্যে পড়ে গিয়েছে।
পিকু পিকু ছিল, পিকু সঙ্গে চলে গিয়েছে।
কিছুটা ওই বাড়ি পরে যাবে, পরে
যাই চিকু,
যাচ্ছি আমরা পরে।
আর এই যে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, তো আমি মৌনি আরও তো এবার যাচ্ছি পূজাদের বাড়ি। তো কাকি ডাকতে এসেছিলো, বলছে তাড়াতাড়ি চ, ও এখনো খাওয়া দাওয়া শুরু করিনি, করবে। আচ্ছা মা আসো, দেখো কেউ যাচ্ছে না, মা যাবে, তারপরে হচ্ছে বৌদি আসবে। আসো আসো নাই, আসো আসো আসো, আয়। হ্যাঁ ওই বৌদি আছে বলো।
আমার ফোনটা নিয়ে আসো।
তো পুরো রেডি। বাপরে বাপ, যা গরম পড়েছে আজকে। তুই এখন আসছিস, সব খাওয়া হয়ে গেল। হ্যাঁ দেখো আমাদের মৌনি আসবে বললো, ও আর আসলো না, আমরা দুজনেই যাচ্ছি। আর ওদিকে পূজা ফোন করেই যাচ্ছে তাড়াতাড়ি আয়, কিন্তু এখনো সকাল থেকে সেই সকালে এসেছি, ওর সঙ্গে দেখা করতেই যাইনি। তো ভেবেছিলাম যে দেখা করতে যাবো, তো আর একটু বাজারের দিকে গিয়েছিলাম, তো সেই জন্য আর যাওয়া হয়নি। এখন যাচ্ছি। আর প্রিয়াঙ্কা আর তন্দ্রা চলে এসেছে, একবার আমাদের বাড়িতে ঘুরেও গেল। আর প্রিয়াঙ্কা গিয়েছে ওর মাকে নিয়ে আসতে, আর তন্দ্রা আছে এখানে, তো চলে আসবে। আর চলে এসেছে কিনা তাও জানি না, একবার গিয়েছিল আমাদের।
অঙ্ক নেই কাকি, অঙ্ক নেই, অঙ্ক দে।
ওই তো আমি খাওয়া আমি তো বলবো।
সব ইয়ের পর আছে। এই ওই ফ্যানের হাতে ইয়ে না তা দিয়ে দিচ্ছি সকালে চিনি মুখালি। সে শঙ্খ কই দেখি শঙ্খটা বার করে মেয়ে ভাবে দিলাম, চলে গেলাম। হয়ে গেছে, রেখে দে। তোর মামার জন্যই ব্যথা করে খুব
এই বাবাকে শরীরটা একটু ভালো করে তোর বাবা। ও কাকিমা ভালো আছো? হ্যাঁ হ্যাঁ এসছে, দাঁড়াও দেখাচ্ছি।
দেখে হাঁটা হাঁটাচলা করবে, পেটেই তো রয়েছে। না রান্নাঘরে নেই।
আর তোমরা দেখতেই পারলে পূজা ওইদিকে খাওয়া দাওয়া করছে, তো সেই জন্য আমরা এইদিকে একটু তিনজনা মিলে গল্প করছি। তিনজনা না, প্রিয়াঙ্কার মাও ছিল, কাকিমা। আর এই হলো প্রিয়াঙ্কা, ওইটা হলো তন্দ্রা। তো তোমরা তো চেনো, তাও একবার পরিচয় করিয়ে দিলাম। আর ওই যে হলো কাকিমা। তো আর আমাদের আর বান্ধবীগুলো আসার কথা ছিল, কি বলতো ওদের সব বেবি আছে, তো এই গরমে আসতে পারিনি। আর এই যে অনেক দিন পরে দেখা হয়েছে, সব প্রাণে প্রাণ খুলে মন খুলে আর কি একটু গল্প করছিলাম। আর জানোই তো যেখানে আমি থাকবো আর মেয়েরা যদি এক জায়গায় হয় তাহলে তো গল্প ঝুড়ি নিয়ে বসবো। আর এখানে তো আমরা গল্প করতে শুরু করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমরা অনেক গল্প করেছি আর অনেক দিন পরে আর কি সবার সঙ্গে দেখা, তারপরে পূজার সঙ্গেও গল্প করেছি কিন্তু, তো সেগুলো আর মানে দেখানো হয়নি তোমাদেরকে। আর এখানে আমরা খাওয়া দাওয়া করব, তো সেই জন্য এই যে জায়গা ধরে দাঁড়িয়ে রয়েছি। কি বলো তো বন্ধুরা, কোনো অনুষ্ঠানে আসলেই কিন্তু সব বন্ধু বান্ধবীদের সঙ্গে দেখা হয়, বেশ ভালোও লাগে। এই আয় এমিলি আয়, তা বলবি ডাকলি না তাই ডাকলাম। এই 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 শোন শোন,
না গ্যাসের টাকা ছিল।
এই দেখে শুনে খাস।
আবার ভিডিও
ঠিক আছে, তুই মুখটা বার বার কর ভালো করে।
জামাইবাবু খাওয়ার সময় কথা বলে না। না জামাইবাবু খাওয়ার সময় কথা বলবে না, জানো না কিছু।
আর বেশি কথা বলে পাগল হয়ে যাবে।
বাবা আবার ইলিশ মাছ পড়লো লাস্ট ইলিশে। ওই ইলিশ মাছ পড়লো। এ এখন কেন?
এই ব্যাংক তোদের বল। ও আর রিয়া এমন ভাব করে।
কোথায় গেল?
ও দিদিমা এসো এসো সবাই। ওরে বৌদি,
সিইউ বৌদি।
আমাকেও বৌদি বলে ডাক।
আর এই যে সবাই এসছে, ওই যে পূজার সঙ্গে আমরা সবাই একটু ফটো তুললাম, ওরা আবার চলে যাচ্ছে।
এই তো টুঙ্গিতে আছি, সঙ্গীতাদের বাড়ি।
এই আসিস আবার।
প্রিয়াঙ্কা এসেছে।
ও কাকিমা এসো,
কে বললো?
যাবো যাবো। টাটা।
সত্যি?
না না যাবো, তোমরা আমাদের বেথুয়াতে যাবে। প্রিয়াঙ্কা যাস না, 1.5 বছর ধরে, 1.5 বছর ধরে শুনছি, 1.5 বছর।
এই প্রিয়াঙ্কা, তোর বাড়ি কোথায়? এই না মনে রাখিস তো, বাড়ির সামনে দেখলে আমি যাবোই না।
এই যে আমরা তো ফটোশ্যুট করছি, আমি পূজা, আর এই পাশটা যাবো তেঁতুলতলার ওখানে। আর একটা কথা যে আমরা এই প্রথমবার আবার মাসি হচ্ছি, আমাদের ফ্যামিলিতে এই হচ্ছে, ধর আমার দিদির বেবি হয়নি, তারপরে ওই পূজা, তারপরে হ্যাঁ ওই তো, মানে আমাদের ফ্যামিলিতে এই হচ্ছে আমরা আবার মাসি হবো, প্রথমবার মাসি, তো সেই মজা হচ্ছে।
আমি তারপরে বল।
কিন্তু একটু যদি ঠান্ডা থাকতো ভালো হতো, প্রচণ্ড গরম।
হ্যাঁ,
মানে ও একটু দেখো কি সুন্দর সাজুগুজু করেছে, মানে সাজগোজটা এই মানে অবস্থায় রাখাটা ভীষণ কঠিন। দেখো সবাই আসছে। তো এই দিকে আমরা চলে আসলাম একটু ফটোশ্যুট করার জন্য। দেখো আমাদের বিলটা কত সুন্দর দেখতে লাগছে, আর আর কদিন পরে আরও সুন্দর লাগবে যখন মেঘগুলো ভেসে বেড়াবে তো তখন। আর এখানে পূজা একটু রিলস বানিয়ে নিচ্ছিল, তো আমিও রিলস বানাচ্ছিলাম, তো আমার হয়ে গিয়েছে, তারপরে ও বানাচ্ছে। আর এইদিকে দেখো অপু একটা ভাইয়ের সঙ্গে চলে গিয়েছে মাছ ধরতে, ওই দেখো মাছও পেয়েছে, তারপরে আমাকে দেখাচ্ছে। আমি কোনোদিন যেন এই ছিপ দিয়ে মাছ ধরতে পারি না। আর দেখো এই তেঁতুল গাছটা কত বড়, তো এই তেঁতুল গাছের তেঁতুল এত সুন্দর খেতে, তো কি বলবো, পুরো বালি বালি তেঁতুল। আর এদিকে দেখো অপু গিয়েছে মাছ ধরতে, তো ওখানে একটা হচ্ছে মামার ছেলে মাছ ধরছে, ও চলে গিয়েছে, কিন্তু মাছ পেয়েছে কিন্তু। আর ওই যে পূজা আর সুখু ওখানে দাঁড়িয়ে রয়েছে, আমি একটু নিচের দিকে আসলাম। আর এই পাশটা খুব সুন্দর।
পড়ে পড়ে গেলেই হয়ে যাবে শেষ।
যাবা খুনি পরে
কে পড়বে কেন?
কটা মাছ পেয়েছো?
তিনটে।
এনে দাদা তিনটে ধরে দিল। সত্যি সত্যি তুই কটা ধরেছিস? আমি পারি না ধরতে।
এই চলে গেলাম তাহলে, সাবধানে থাকিস। এই আমার নাম্বারে ফোন করতে বলবি। হ্যাঁ, রাকেশকে।
তুই করবি ফোন?
তোর ফোন কার কাছে থাকবে?
রাকেশের কাছে থাকবে।
ঠিক আছে।
নাম ধরছিস কেন তোর বড়?
হ্যাঁ, কি নাম রাখবো?
মডার্ন যুগ।
মোনা, মোনা।
সোনা মনা বলে রাখবো বাবা। তার সঙ্গে দেখা করে আমরা বাড়ি চলে আসলাম, আর আমরা বাড়ি চলে যাব। এই সুকুমার, যাস একদিন আমাদের বাড়িতে। সেই নীল আগুন দেখো ছেঁড়া বেড়া হয়ে গিয়েছে এখন। এ আগুন আছে এখনো?
আগুন নেই, আগুনে মানে
পয়সা পড়লে না কি বলো কার?
না না।
পেরেক পেরেক কোথায় ছিল?